কি তুমি এখন কি চাও?
বাবার কথা একটাই, যদি আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় না আসে আমি তোর বাসায় থাকবো না, ঠিক আছে? এবার তুমি এটা কিভাবে নিবে এটা তোমার বিষয়।
ওয়ালাইকুম সালাম।
কি করেন মা?
এদের রান্না বানাইছি।
রান্ধেন না, বাসায় পড়েন, ওই যে বট রান্ধতেছি, সবাই মিলে খামনে।
তোমাকে আবার তোমরাই খাও বেশি করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো গতকালকে মানে গেছে কালকে তো দেখলেন শারমিন হলো রাগ ঠাক হইয়া বলতেছে যে ক্যামেরা ধরবা না, ক্যামেরা ধরবা না, এই বাসার কোনো ভিডিও হইব না, এই হইব না, সেই হইব না। তবে আমি একটা কথা বলবো কি, দেখেন ভুল দেখা গেছে যে দোনোজনেরই, আর আমিও যে ভালো আমিও না, আমিও ভুল করছি। আমি কেমন ভুল করছি, আমি হলো তাদেরকে দায়িত্ব দিয়ে গেছি, এটা হলো আমি ভুল করছি। যাই হোক, আমি এটা নিয়ে অনেক মালদগে কথা ঠিকঠাক করতে চাইছিলাম, আর শারমিনও এই ঠিক করছিল। পরে দেখি এখন মায় কতটা মানে ঠিক করে নিছে, কারণ আপনারা সবাই কম বেশ দেখছেন যে শারমিন যে ধরনের কথাগুলো বলছে। আমার মা খালি এতটুকু বলছিল যে তোর খাবার তুই খা, মানে তোর ওইটা তুই খা, মানে মাংসটা। এটা নিয়ে হয়েছিল বিষয়টা, সূত্রপাতটা ওইটাতেই শুরু হয়। আমি চাই না কোনো ঝামেলা আবার নতুন করে বাড়ুক, আমি এটা এই জায়গায় শেষ করতে চাই। তবে আজকে শারমিন হলো যে বট রান্না করতেছে, তা আমি হলো শারমিনকে দিয়ে ফোন দেওয়াবো যে মা আসো সবাই মিলে একসাথে বট খাই, তারপর একটা দেখি কি হয়। আসেন দেখি শারমিন কি করতেছে। তাই যে শারমিন হলো মানে কাটাকুটি করতেছে। এখন কি বট রানবা? তো শারমিন হলো যে বট রানবে, এই জন্য সবকিছু মিক্স করে নিতেছে। তাহলে মার একটা কল দাও শারমিন, মার আইতে কল
দাও ফোন দাও।
আমি হলো মাকে ফোন লাগাই দিচ্ছি, শারমিনই কথা বলুক, কারণ যেহেতু কম বেশ আপনারা সবাই জানেন। মা হলো কল ধরতেছে না, রাগ করে কল ধরতেছে না নাকি কিছুই বুঝতেছি না। সকালবেলা একবার ট্রাই করছিলাম, তখনও ফোন ধরে নাই। ফোন ধরছে না শারমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করেন মা?
এদের রান্না বানাইছি।
রান্ধেন না, বাসায় পড়েন, ওই যে বট রান্ধতেছি, সবাই মিলে খামনে।
তোমাকে আবার তোমরাই খাও বেশি করে রান্দা। আমার খাওয়া লাগবো না।
আহেন, এমন করেন কে?
না, তোমরা রান্দা রান্দা খাও, এতে আমি বেজার না, খুশি আছি, তোমরা খাও, তোমরা রান্দা।
আচ্ছা, ভুল তো করছি, ভুল করছি তো মাফ করে দেন, আহেন।
আহো, ওরা ডাকতেছে, আসো।
ভুল করছো আমার করে ভুল তোমরা করছো যে ভুল করছি আমরা, কারণ মনে করো ছেলের বউ তো এত কথা এত কিছু শুনতে আমি চাই না। ছেলের বউ তো ছেলের বউ হিসাবে জানি, ছেলের বউ তো মায়ের হিসাবে দেখছি। এই ছেলের বউ যদি এত কথা কয় বউ বউ তাহলে এই ছেলের বউর সামনে কেমনে যায়?
আচ্ছা, ভুল হয়ে গেছে গা, আহেন।
না, তোমরা রান্দা খাও, তোমরা রান্দা খাও, আমি আছি, খুশি আছি। আমি তো বউ।
দেখলেনি তো, শারমিন তো বললো যে মা ভুল হয়ে গেছে গা, মাফ করে দেন, আসেন।
এই কথাটা কিন্তু এমন না যে আমি এখনই বলতেছি। কালকে এই কথাটা বলার পর আমার যখন গিলটি ফিল হয়েছে, আমি আমার মার বাসা থেকে আসার সময় কিন্তু আমার শাশুড়ি বাসায় গেছিলাম।
কি হয়েছে?
না, কইলাম যে আমি যে এখনই মাপ চাইছি বিষয়টা এরকম না যে তুই কি জানি কয় মিডিয়ার সামনে হচ্ছে গিয়া এই অপমান করে মহিলারা তুই ফোনের মধ্যে সরি করে, বিষয়টা কিন্তু এরকম না। আমি গতকালকে যখন আমি এগুলো বলার পর আমার গিলটি ফিল হয়েছে যে না, আমি আসলে এইভাবে না বললেও পারতাম, রাগ মাথায় উঠছে বলে ফেলছি। কিন্তু আমি কিন্তু তারপরে আমাদের মার বাসা থেকে আসার সময় আমি আমার শাশুড়ি মার বাসায় গেছিলাম, যাইয়া ওনারে অনেক বুঝাই আসছি যে না, আমার ভুল হয়ে গেছে, আমি রাগের মাথায় কথাগুলো বলে ফেলছি। তো সে কিন্তু তখন আমার এই কথাগুলো বলে নাই। আমি তারে বলেও আসছি কালকে বাসায় যাইনি। তো এখন সকাল অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে, আসে নাই দেখে হচ্ছে গিয়ে কল দিলাম। তো ভাবলাম যে কলটা আপনাদের সামনেই দিই। কলটা আমি আগে পরেও দিতে পারতাম, চিন্তা করলাম যে আমি যে গতকালকে বাসায় যাই তাহলে সরি বলছি, এটা তো আর আপনারা দেখেন নাই। এখন আমি আপনাদের সামনে সরি বলি, সেটা আপনারাও দেখতে পাবেন, প্লাস আমার শাশুড়ি দেখলে হয়তো শাশুড়ির কাছে ভালো লাগতে পারে, কারণ যেহেতু সে ভিডিওটা দেখে তার খারাপ লাগছে, তাই না? এই জন্য এই সরি বলার ভিডিওটা সে দেখুক, এই জন্য হচ্ছে গিয়ে আমি মানে করলাম আর এটা সমাধান করতে ফেলছি। এখন আমার শাশুড়ি মা হচ্ছে গিয়া মনে করেন একটু বাঁকা বাঁকা কথা বলতেছে। যাই হোক, সে কষ্ট পাইছে, আমি চেষ্টা করবো তারা মানায় নিতে, দেখা যাক কি হয়।
তো আমাদের সাথেই থাকুন। আর আমি কি বলবো, আমার মানে ওই যে আপনারা কইতেছেন, সবাই বলতেছে তুই পুরুষ হইয়া কি করতে পারলি, তোর তোর সামনে তোর মারে এত এত কথা কইলো, তুই কিছু করতে পারলি না, তুই কিছু কইতে পারলি না। দেখেন ওই জায়গায় হইলো শারমিন হইলো গরম হয়ে আছে। এখন আমি যদি ওর একটা ওইভাবে কথা বলতে যাই, পাল্টা রিপিট একটা কথা বলতেছে। এই কারণে আমি হলো চুপ হয়ে গেছি গা, আমি হলো বাসার থেকে বাইর হয়ে গেছি গা। পরে আধা ঘন্টা পর আমার ফোন দিয়ে বলতেছে যে আমি হলো মার বাসায় গেতেছি, তুমি কই? আমি বললাম যে আমি রাস্তায় আছি, তুমি যাও, যেহেতু আমার কাছে চাবি আছে তুমি তালা মাইরা যাও। পরে শারমিন হলো বাসার থেকে বাইর হয়ে গেছে, একটা কাজে গেছে। তো রাত্রে আসার সময় মার বাসা হইয়া বাসায় ফিরছে। তো আমিও অনেকবার চেষ্টা করছিলাম একলা যাইয়া যে মা হয়তো জানোই যে অল্পতে হয় চেতা জায়গায় এই করে সেই করে, তো এগুলো মাথা রেখে লাভ নাই মা, তো বাদ দাও। পরে মা বলতেছে যে বাদ দেওয়া যায় তখন যখন আমি যদি কিছু না করতাম, আমি পায়ের উপরে পা উঠায় খাইয়ে গেতাম, তাহলে ঠিক আছিল যে হ্যাঁ আমার বউ আমার লেগে অনেক কিছু করছে। এখন আমি খালি এতটুকু কইছিস যে মা ফ্রিজ তো খালি আছে, তাহলে কয়টা মাংস নিয়ে যাও, এই কথাটা কইছস ঠিক না? আমি কি কইছি যে আমার দেওয়া লাগবো না, তোরাই খা, ঠিক আছে, আমার তো খাইতে পারবো আমি, সমস্যা কি? আর এমন তো না যে ফুরায় আলাইতেছস, আমার কথাটা ছিল এরকমই। তা এখন শারমিনের কথা হইলো আমরা পরপর দুইবার তিনবার দিলাম, হ্যাঁ এরকম রাগ করলো, আমি আসলে বুঝি নাই কা, আমার যদি এরকম হয়েই যেত তাহলে তো আমি সর্বপ্রথম আমার শাশুড়িরে দিয়েই নিতাম, আমি তো আসলে বুঝতে পারি নাই কা।
বুঝার তো বিষয় না, এটা যদি আমি নিজে ভাগ করতাম আমার হাত দিয়া, যে আমি সবাই দিছি হ্যাঁ দিলাম না, তাহলে তার রাগ করাটা জায়েজ ছিল। আমি তো কাউরে দেই নাই, সবকিছু হ্যাঁ দিছে, সবকিছু হ্যাঁ করছে, এই ফ্রিজের ভিতরে হ্যাঁ ঢুকাইছে।
দেখা মানে শারমিন হলো এতটুকু বলতে চাইছিল।
তাহলে সে ঢুকানোর আগে সে নিজেরটা রেখে নিত, হ্যাঁ তো নিজের হাত দিয়ে সবকিছু করছে। তাহলে সে লাস্টে কেন আমার উপরে দোষ চাপাই দিল যে আমি তারে দিই নাই?
হ্যাঁ এটা ঠিক, এটা আমার মাও বলছিল যে সবকিছু করলাম সুন্দর মতন ফ্রিজে থুয়ে দিছি। হ্যাঁ।
কালকেও যে সে গেল, এই যে এই সমস্ত ওই যে মানে যাই হোক যাই বলছে, এগুলো বইলে যখন যায় তখনও সে আমারে ডাক দিয়ে দেখাই দিয়ে যায়, এই যে এইখানে তিল্লি আছে, এইখানে ল্যাঞ্জার মাংস আছে, এইখানে এই যে কি কি জানি বললো মজক আছে। তো এই জিনিসগুলো সেও আমার যাওয়ার সময় দেখাই দিয়ে গেছে, মানে সে আর আসবে না এই জন্য সে আমার দেখাই দিয়ে গেছে। ঠিক আছে, তাহলে এই মানে এইটার আগেও সে আমার সবকিছু, আমার কথা হলো সবই তো আপনি করলেন, তাহলে ভাই দোষটা আমার কেন?
হুম। তারপরও আপনার সাথে থাকুন, আমি হলো বাসায় যাব, বাসায় যা দেখি আনতে পারি কিনা। কারণ আমি তো তার ছেলে আর শারমিন তো তার ছেলের বউ, আর দুজন মিলেই সব কিছু। এই সংসারটা করলাম শারমিনের হাতে গড়া না, এটা দোনোজনের হাতে গড়া।
আমার মা যতটুকু আমার এই সংসারটাকে গুছায়া দেয়, শারমিনও অতটা গুছায়া রাখে। একটা কিছু হইলে আমরা যদি দূরে থাকি, আমার মারে যদি বলি মা আমি তো ভুলে এই জিনিসটা কইরা থুয়েছি, তুমি একটু বাসায় যাইও, মা হইলো তদনগত আইসা এটা সেটা কইরা থুয়া যায়। কে শারমিন কইরা থুয়া যায় না?
হুম হুম।
তা এখন সবারই একটু ভুল ধারণা হয়েছে বা সবাই একটু উঁচু গলা কথা কইয়া ফেলাইছে। এখন শারমিন তো নত হইলো, এখন দেখি বাসায় যাই, আমি বাসায় যাই দেখি কি করা যায়। আপনারা থাকুন। আর মার হইলো, মার মনে যদি কষ্ট পায় থাকে ওটাও যদি বলে, তাহলে এটা তো আপনারা জানতেই পারবেন, শুনতেই পারবেন। তো আমাদের সাথেই থাকুন। তো মার বাসা তো যাইতে পারি নাই কা, আমি কেবলমাত্র বাসায় আসলাম। আর আমি একটু বাইরে গেছিলাম, সেই 12টা 12:30টার দিকে বাইরে গেছিলাম। আমি বলছিলাম যে মার বাসায় যাব, আর ওদিকে যায় কি হয় আমি আপনাদেরকে বলবো। তো এখন হইলে আমি বাসায় চলে আসছি। দেখি শারমিন হলো কি করতেছে, আর জিজ্ঞাসা করি যে মায়া আসছিল কি না। তো বাইরে একটা কাজ ছিল, ওই কাজে আমি ফাইসে গেছিলাম, আর ফোন দিতেও মানে সুযোগ পাই নাই গা যে ফোন দিয়ে জিজ্ঞাসা করবো যে মায়া আসছিল কি না। তো যাই হোক, আমি শারমিনের মুখ থেকে জিজ্ঞেস করি, আপনারা তো দেখলেনই যে সকালবেলা মায়া কি বললো, আর এখন দেখি শারমিনের সাথে কথা হয়েছে কিনা। আপনাদের আপু হইলো দেখেন যে এখনো এই যে রান্না করে কাজ করতেছে। আমি দুপুরও খাইতে আইতে পারি নাই কা, আমি ওই যে ইয়েতে যে ফাইসে গেছিলাম, বড় গ্রামে যা ফাইসে গেছি গা, কইলাম না একটা কাজ করতে বাইর হয়েছি।
সারাদিন তুমি কইছিলা? হ্যাঁ, একটা মানুষ তো একটা ফোনও দেয় যে সারাদিন সেই সকালবেলা যে বের হইলা।
সরি সরি। আর এদিকে হইলো ফ্যামিলি টেনশন, ওদিকে আমি এক কাজে ফাইসে গেছি গা। আমি হইলো শারমিনরে কি কাজে গেছি এই কাজটা আমি কইতে পারি নাই গা, কারণ সবারই একটা টেনশন আছে, শারমিনদেরও সামনে একটা টেনশন আছে।
না মানে আমাদের মানে সে সকালবেলা বাসা থেকে বের হয়েছে হলো, বললো, হ্যাঁ বললো যে আমি মার বাসায় যাবো।
আমি 12:30টার দিকে বাইর হয়েছি। হ্যাঁ,
মার বাসা থেকে পরে বলে কি কাজ আছে সেখানে যাবো। না আমি তো নিশ্চিন্ত রয়েছি যে সে মার বাসায় যাইবো, যাই হচ্ছে গিয়ে মারে বলবো।
আমি সারাদিন আসিও নাই, মারে নিয়ে আসবো।
তা আমি ভাবছি কি মারে নিয়েই আসবে। পরে দেখলাম যে 4টা 5টা বেজে গেছে, আসে না।
তো
পরে আমি আবার মায়ের ফোন দিছি, হ্যাঁ ফোন দিছি, হ্যাঁ ফোন ধরে নাই। ধরে
মায় ফোনই ধরে না।
না, তোমার ফোন দিলাম না আমি, শুধু ফোন ধরো নাই, ধরো নাই দেখে পরে মায়ের ফোন দিছিলাম, পরে মা আমার ফোন রিসিভ করেনি।
হুম, আচ্ছা, মায় ফোন রিসিভ করে না। আমি হইলো বাইরে যে আমার একটা কল দিছিলাম, আমারও কলও ধরে নাই কামায়। আমি যে ফোন দিয়ে কমু শারমিন হইলো একলা, তুমি বাসায় যাও, আমার আইতে একটু লেট হইতে পারে।
মানে এই প্রথম এরকম হইলো যে আমি পুরো বাসার মধ্যে একা আর আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই। প্রতিবার কি হয়, সে যখন বাইরে যায় তখন সে মায়ের ফোন দিয়ে যায়, মার সাথে সাথে চলে আসে আমার শাশুড়ি।
মায় হলো এত পরিমাণ রাগ হয়ে গেছে শারমিনের প্রতি বা আমার প্রতি, আল্লাহ ভালো জানে এই রাগ কখন আমি থামাইতে পারুম। আর সবাই কম বেশ বলছে যে ওরা হইলো নাটক করতেছে, আসলে দেখেন, এই দেখেন
এই যে দেখেন আমি যা বট রান্না করছি তাই আছে, মানে শাশুড়ি শাশুড়ি না না, মা আসে না দেখে আমারও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করি আমি।
এক ফোঁটা খাই নাই, কেউই খায় নাই। তুমি খেয়েছিলা দুপুরে? এই ফার্স্ট টাইম শারমিনের সাথে এরকম হইলো। আর আমি যে গতকালকে ঝামেলা নিয়ে যে আমি শারমিনকে অনেক বুঝাইছি, এমনকি আমার শাশুড়ি পর্যন্ত বুঝাইছে যে তুই এরকম কেন করলি, তোর দিয়ে তো এত আশা ছিল না, তুই এরকম তো না, তুই হঠাৎ করে এরকম করলি কে? পরে শারমিন কইতেছে যে মা আমি রাগ হয়ে গেছি, আমার একটা খারাপ লাগছে। পরে কি হয়েছিল আমি সম্পূর্ণ কথা শুনি নাই কে।
কবে গতকাল রাতে যখন মার বাসায় গেলাম, মার বাসায় গেছি, মানে মা যেটা পছন্দ করে সেটা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার পর হচ্ছে মা তো ওই খাবারও রাখে নাই। পরে হচ্ছে মানে কি করবো, আমি আর ওই খাবার বাসায় আনিনি, আমি ওটা রাস্তায় ফালাই দিয়ে পরে আসছি। কারণ কি আমি হচ্ছে কারোর জন্য কোনো কিছু আশা করে আনলে সেটা যদি সে না রাখে, ওটা আমার গলাতেও নামে না।
মানে আমার বাসায় এখন
আমার কে কেমন চিনে আমি জানি না, আমার মনে হয় আমার হাজব্যান্ড আবার খুব ভালো করে চিনে। আমি কোনো জিনিস একা খাইতেও পছন্দ করি না, কোনো কাজ একা করতেও পছন্দ করি না। মানে ভালো কাজ, মানে যেই কাজগুলোর মধ্যে আনন্দ থাকে, যে কাজগুলোর মধ্যে ভালো লাগা থাকে, ওগুলো আমি কখনোই একা করি না, আমি সবাই নিয়েই করি। আমার হাজব্যান্ড এটা খুব ভালো করে জানে আগে থেকে।
এখন এমন পরিস্থিতি হয়ে গেছে গা, না পারতেছি কেউর কাছে কইতে, না পারতেছি নিজে সইতে। আমার আমার মা যে আমার বাসায় আসে, আপনারা সবাই কম বেশ দেখছেন যে শারমিনকে অনেকটা হেল্প করে, অনেকটা, এতটা পরিমাণ হেল্প করে। আমি আমার চোখে আরো শ্বশুর শাশুড়ি দেখছি এরকম করে না। বাসায় ডাক দিলে আসে, আয়সা দুগা খায়, তারপর চলে জায়গা, দুই দিনের লেগে বেড়াইতে আসে জায়গা। আমার বউর কথা হইলো এই সংসারটা খালি আমার না, আমার শাশুড়িরও। কারণ আমার মায় হইলো যখন আমি বাজার করি, আমি আমার সংসারে লেগে যদি একটা কিছু করি, আমি সম্পূর্ণ আমার মাকে রাখি। এখন আমার এই যে বাসায় যে একটা বট রান্দা হয়েছে, আমি এখন পর্যন্ত মুখে দিতে পারি নাই এই যে বটটা আমি এখন পর্যন্ত মুখে দিতে পারি নাই। আর কইবেন যে তোরা ফেক কইতেছস বা তোরা খাইয়ে কি আমরা কি দেখাইছস নি তোরা খাইছস, কিন্তু সত্যি কথা বলতে শারমিন পর্যন্ত মুখে দেয় নাই কা, এক ফোঁটা মুখে দেয় নাই কা। তুমি দিছো খাইছো? শারমিন এক ফোঁটা মুখে দেয় নাই। আর
আমি আপনাদের ভাইয়া ছাড়া কখনো খাবারই খাই না, মানে ভাত
আমি অ্যাটলিস্ট এতটুকু কমু, শারমিন যদি কোনো কিছু রেডি করে বা কোনো কিছু বানায়, আমারে একটু হইলেও মুখে দিব, ওই খাবার তারপর শারমিন খাইব। আজকে 8-9 বছর 9 মাস হয়ে গেছে, 8-9 মাস হয়ে গেছে আমার সংসার লাইফে। মাঝে দিয়ে একটু ঝামেলা হয়েছিল, এটা কম বেশ সবাই দেখছেন। আসলে ওটা কোনো ফেকও ছিল না, অনেকে অনেকজনে অনেক কথাই বলছে, সেগুলো আমরা এখন নাই বলি। এখন আমার সংসারে আমার মায় যদি আমার বাসায় না আসে, আমার
তবে এটা সত্যি, কোনোদিন যে আমার শাশুড়ির সাথে আমার মুখ কালাকালি হবে এটা আমি কোনোদিন কল্পনা করিনি। মানে কোনোদিনই না।
এটা আমিও কল্পনা করতারি নাই।
কারণ আমার শাশুড়িও আমার যেভাবে ভালোবাসে, আমিও তারা যথেষ্ট পরিমাণ সম্মান করি, করি কিনা বলো?
আমি এখন কি বলবো, আমরা আমাদের ডেইলি ব্লগ যারাই দেখেন কম বেশ সবাই দেখতে পারবেন, শারমিন আমার মার সাথে এমন একটা বন্ডিং, আপনারা ভালো করে দেখবেন। এই যে আমরা কিছুদিন আগে
মানে একদম একটা বান্ধবী বান্ধবী ভাব চলে আসছিল, অনেক ব্লগে আমি বলছি এটা আমার বান্ধবী।
কক্সবাজারে যাওয়ার সময় দেখো তুমি কি বলছিলা কক্সবাজারে, যে বান্ধবী এদিকে আসো।
হ্যাঁ,
তো এই যে টোনটা বা এই যে কথাটা, এটা কোন বউ মানে পারমিশন পায় এইভাবে কথা বলার? একটা শাশুড়ি মা, তারে ওইভাবে শ্রদ্ধা ভালোবাসা ওইভাবে দিতে হয়। কিন্তু আমার মার সাথে শারমিনের সাথে এমন একটা বন্ডিং যে মা মাইয়া যেভাবে হয়।
আমার অনেক খারাপ লাগতেছে, মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখন আমি হলো শারমিনের আগামীকালকে একটু তাদের বাসায় একটু কাজ আছে, আপনারা
আমি জানি না আমি এই বিষয়টা নিয়ে আসলে কতদূর কি করতে পারবো, কারণ আমার মনে হয় না যদি আমার শাশুড়ি মা এই বাসায় না আসে আমি এই বাসায় থাকতে পারবো না, আমার মনে হয় না। কারণ আমি একা একা সংসার করতে পছন্দ করি না। আমি কি করবো আমি বলতে পারি না। আমি এখনো পর্যন্ত কোনো কিছু মানে সিদ্ধান্ত, আমি চেষ্টা করবো আমার শাশুড়িরে মানানোর, মানে
সত্যি কথা বলতে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। আমি এখন না পারি শারমিনকে নিয়ে আমি এখন মার বাসায় যাই, কিন্তু মায়ে বলে ডাইরেক্টলি বলছে আমার বাসায় আসার দরকার নাই গা, তোমরা তোমাদের মতন তোমরা সংসার করো, ভালো থাকো, সুখে থাকো, আমাদের কথা আমার চিন্তা করন লাগবো না, আমাদের কথা ভাবাই লাগবো না।
আমি চেষ্টা করবো আমার শাশুড়িরে। আমি গেছি, আমি
তে আমি অ্যাটলিস্ট এতটুকু কমু, আমার মায়ে যখন এই যে পাকঘরে আসে, একটু সরো, আমার পাকঘরে যখন আসে তখন দেখে শারমিন হইলো ওই জায়গায় ওই হাতিলা পাতিলা থুইয়া দেয়। দেখা গেছে যে আমরা এক বেলাটা আরেক বেলা খাওয়া দাওয়া শেষ করে গুছায় নেয়। তে এগুলো সব কিছু আমার মা সুন্দর করে শারমিনকে গুছায় দেওয়া যায়। কারণ আপনারা সবাই ভালো করে জানবেন, শারমিনের হলো একটু কোমরের সমস্যা, এটা আমার বিয়ের আগের থেকেই, ঠিক না?
অনেক আগে থেকে আমার কোমরের সমস্যা আজকে প্রায় 10-12 বছর হয়ে গেছে।
আমার চান রাতের দিনকা না ঘটনা, তোমার যে মাজার সমস্যা হইতাছে, পেট ব্যথার মাজার সমস্যা হইতাছে, আমি আমার শারমিনকে ফোন দিছে, শারমিন কইতাছে যে এমন এমন ঘটনা, তুমি কই?
হুম।
তে চান রাতে যে ঝামেলাটা হয়েছিল, আমি হলো কষাই টসাই বা করবো বা অনেক কিছু ঝামেলা থাকে, এটা আপনারা সবাই জানেন। তো আমি আবার বলতেছি কি, মা এই যে এই আমাদের ড্রেসিং টেবিলের বাম পাশে লাস্টের ডয়ারে তুমি এই যে ব্যাগটা পাবা, এটা হলো শারমিনের ওই যে প্যাডে যে ইটা হয় ওইটা দেয়।
কোমরে গরম পানির সেক দিয়ে আমি ওটার মাথায় করে।
হ্যাঁ, তে শারমিন হলো এটা আমি মারে বলছি, তা মায় হলো কি ওটা ঢালতে যাইয়া এই সেম আঙ্গুলটার ভিতরে গরম পানিটা পড়ছে। তো ওই ব্যথা নিয়ে ঈদের দিনকে কত কাজ কাম করলো, কত কিছু করলো। এখন ওদিক থেকে যে মায় এরকমটা হইব আমিও কল্পনা করতে পারি নাই, আর শারমিনও মার সাথে যে এরকম একটা আচরণ করে ফেলাইব আমিও ভাবতে পারি নাই কা। এটা একদম মানে নাজেহাল। আমি যখনই মারে ফোন দেই,
আমি তাই বলছি, তোমার অন করে রাখা উচিত হয় না। আমি তোমার বললাম মুখের সামনে ক্যামেরা ধরেছে, তুমি যদি এটা ক্যামেরায় ভিডিওতে না ছাড়তে তাহলে তার মা শুনতো না আর এইভাবে কষ্ট পেত না। আমি যা বলছিলাম তোমারই বলছিলাম।
না, আমার কথা হইলো যে আমি যে তোমার এই কোনো কিছু কইতাছি কি না, আমি নাহলে তো মায় তো কইব না যে তুই তোর বড় কিছু কস না, কইব নি কথা যে সব কিছু তুই আমারই কস, তোর বড় তো একটা বার কইলি না।
মার সামনে আমার দুটো বকাই দিতা।
এই জন্যই আমি ক্যামেরাটা হইলো ধরে রাখছি। যখন তুমি চেতে গেলা গা, আমি ক্যামেরাটা বন্ধ করে সরে গেলাম গা। এখন আমি যদি একটা কথা কইতে যাই তোমার লগে লেগে যাবো গা ফাইটিং। এখন এই অবস্থা যদি হয় পরে তো ঝামেলা হয়ে যাবো গা। এখন শারমিন কইতেছে যে মা যদি আমার বাসায় না আহে আমি বাসা থাকুম না, কারণ এখন আমি কোন দিকে যাই, আমার কোনো হুঁশ জ্ঞান মানে কোনো কিছুই আমি কল্পনা করতে পারতেছি না। আমি এই টেনশনে আজকে বাসা সারাদিন আসি নাই। তো দেখা যাক কি হয়। আপনারা মানে আমাদের যে ঝামেলাটা আছে এই ঝামেলাটা আমরা যতটুকু পারবো অতটুকু যদি ক্লিয়ার করতে পারি অবশ্যই দেখতে পারবেন, আর কার কতটুকু ভুল হয়েছে এটা অবশ্যই দেখতে পারবেন। তো দেখার জন্য অনুরোধ রইল, আমাদের পাশে থাকবেন আর সবাই দোয়া করেন জানি শারমিনের সাথে আমার মার সাথে সব কিছু জানি সমাধান হয়ে যায়। আর আমি ওইটাই চাই, আমার মা আসবে, শারমিন দুগা রানবে, আমার মায় খাবে, হাসি খুশিভাবে থাকতে চাই।
আর সব থেকে বড় কথা কি জানেন, আমার রান্না কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই অনেক পছন্দ করে।
অনেক অনেক অনেক।
শুধুমাত্র আমার হাজবেন্ড পছন্দ করে তা না, আমার ননাস পর্যন্ত আমার হাতের রান্না পছন্দ করে। আমার ননাসের সাথে যখন ঈদের আগে কথা বলতেছিলাম তখন আমার ননাস বলতেছিল যে অনেকদিন হয়ে গেছে তোমার হাতে রান্না খেলে, মানে এই কথাগুলো শুনলেই কিন্তু অনেক ভালো লাগে। আর আমার শ্বশুর যখন মানে অনেকদিন যখন মার হাতে রান্না খাইয়ে ফেলে তখন সে নিজেই আমার ফোন দেয়, বউ কিছু রান্না করো আমি আসবো। মানে এই ব্যাপারগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে যে আমার শ্বশুর আমার শাশুড়ি তারা সবাই আমার হাতে রান্না খাইতে পছন্দ করে, আমি তাদের জন্য রান্না করব। আমি যদি সারা দিনও চুলার পরে থাকি আমার কষ্ট লাগে না, যদি কেউ খাইয়ে আমার ভালো লাগে, আমার অনেক ভালো লাগে সবাইরে খাওয়াইতে। শুধু আপনাদের ভাইয়া বলতে না, আমার শ্বশুর শাশুড়ি দেবর তো নাই, ভাসুর, ভাসুরের বউ, তারাও আমার হাতে রান্না পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে বলতাছি কি কারণবশত। তা আমার বউর হাতের রান্নাটা এত মজা হয় এটা আপনারা সবাই জানেন, কারণ আমরা যেহেতু ডেলি ব্লগিং করি, আমার বাসায় টুকিটাকি শারমিন যেই কিছুই রান্না করে না কেন এটা সব কিছু আপনারা দেখেন।
আমি একটু ভর্তা বানাইলেও না আমার শ্বশুর শাশুড়ি রাইখা খাই না, আমার অনেক ইয়া লাগে।
এখন তোমার তোমার বক্তব্য কি, তুমি এখন কি চাও?
আমার কথা একটাই, যদি আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় না আসে আমি তোমার বাসায় থাকবো না, ঠিক আছে? এবার তুমি এটা কিভাবে নিবে এটা তোমার বিষয়, তুমি এটা সমাধান কেমন করবো ওটাও তুমি জানো, আমি কিছু জানি।
তা এখন আমার জন্য আপনারা কি করণীয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখি কোনো কিছু করা যায় কি না।